ক্ষেত থেকে সবজি তুলে নিয়ে এসেছি রান্না করব বলে। এই তো ফ্রেশ ফুলকপি দিয়ে আমার ফ্রেশ তরকারি রান্না করা হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে ফুলকপির এই পাতাটা আজকে প্রথম রান্না করেছি, ভালো লাগে তাই না? সাথে ধনে পাতা দিলে কাঁচা ছিল, একদম অনেক ভারী ভারী ছিল। আর এগুলো একেবারেই নছি। এখন এই ফুলকপি আর ডাঁটিগুলো দিয়ে দিচ্ছি। কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে এটা কন্টিনিউ করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি দেখতেই পাচ্ছেন ক্ষেত থেকে সবজি তুলে নিয়ে এসেছি রান্না করব বলে। তো এটা হচ্ছে আপনার ফুলকপি। দেখেন আমাদের এই এলাকার খুব কাছেই একটা জায়গা আছে যেখানে সবজি চাষ করা হয়, আর সেখান থেকে মাঝে মাঝে আপনাদের ভাইয়া এরকম টাটকা সবজি নিয়ে আসে। সকাল সকাল যেহেতু এক্সারসাইজ করতে যায় তখনই নিয়ে আসে আর কি। এই পাতাগুলো খেতে নাকি অনেক ভালো লাগে, তো আজকে আমি রান্না করে দেখব কেমন লাগে। একদম সরাসরি ক্ষেত থেকে তুলে আনা সবজি দিয়ে তরকারি রান্না হবে আজকে। তো বুঝতেই পারছেন যে আজকের তরকারিটা বেশ মজা হবে। এখন হয়তো অনেকেই বলতে পারেন যে বাজার থেকে আমরা যে সবজিটা নিয়ে আসি সেটাও তো সরাসরি ক্ষেত থেকে তুলে নিয়ে এসে বিক্রি করে। পাতাগুলো আলাদা করার পর দেখেন ফুলকপিটা একেবারেই ছোট হয়ে গেছে। আসলে বাজার থেকে আমরা যে সবজিগুলো কিনে খাই সেগুলো তো অনেকক্ষণ পর্যন্ত তাজা রাখার জন্য ওরা পানি ব্যবহার করে, আর পানিটা ব্যবহার করার কারণেই কিন্তু সবজির টেস্ট খুঁজে পাওয়া যায় না। ফুলগুলো একটু বড় বড় করে রাখবো, একদম ছোট করে ফেললে তো রান্নার সময় একেবারে ভর্তা হয়ে যায়। এমনিতেই তো ফুলগুলো একদম নরম। ছোটোবেলায় অবশ্য আমরা ফুলকপির যে ফুলগুলো খেতাম সেগুলো অনেক চাকা চাকা ছিল, একদম অনেক ভারী ভারী ছিল, আর এগুলো একেবারেই নরম। এই নরম থাকার কারণেই কিন্তু ফুলকপিগুলো তরকারি রান্না করতে ভীষণ বিরক্তিকর লাগে, সেজন্য মাঝে মাঝে আমি ভাজি করি। তবে আজকে তরকারি রান্না করব, কারণ আজকের ফুলকপিটা দেখে মনে হচ্ছে যে এটা তরকারির জন্য উপযুক্ত। এই পাতাগুলোও নিয়ে নিচ্ছি, কারণ এগুলো দেখে মনে হচ্ছে অনেক কচি।
তো এই তো মোটামুটি সব কিছু আমার ধোয়া হয়ে গেছে। আজকে আমি ফুলকপিটা রুই মাছের পেটির চাক দিয়ে রান্না করব। আর এখানে চিংড়ি মাছ কেটে নিয়েছি এই যে শাকগুলো দিয়ে রান্না করার জন্য। যে কোনো তরকারিতে আমি সবসময় আলুটা ব্যবহার করি, আলু না দিলে আমার কাছে তরকারি খেতে একদমই ভালো লাগে না। তো ফুলকপির জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি আর এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। মাছগুলোকে আমি হালকা করে একটু ভাজবো, যার কারণে আমি হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। কড়াইটা কিন্তু আমি সবার প্রথমে খুব ভালো করে গরম করে তার উপর তেল দিয়েছি। তেলটাকেও সামান্য একটু গরম করে এখন মাছগুলো দিয়ে দিব। এভাবে করলে কিন্তু মাছগুলো নিচে একদমই লেগে যায় না, খুব সুন্দরভাবে উঠে আসে। যে কড়াইতে তরকারি রান্না করা হয় সেই কড়াইটা এইভাবেই প্রসেসিং করে নিতে হয়। ফুলকপিতে তো আমি আদা রসুন বাটা দিবই, তারপরও আমি একটা রসুন এইভাবে কেটে নিচ্ছি, কারণ আমি তরকারি রান্না করার আগে কাটা রসুনটা ব্যবহার করি সবসময়। এখন তরকারিতে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ, আর সামান্য একটু লবণ দিয়ে এখন পেঁয়াজ রসুনটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, আধা চা চামচ হলুদের গুঁড়ো দিয়েছি আর আধা চা চামচ মরিচের গুঁড়ো দিব, কারণ মশলা যত কম দেওয়া যায় তরকারির টেস্টটা কিন্তু তত ভালো আসে। সবার প্রথমে আলুগুলোকে কষিয়ে নিতে হবে। আলুগুলোকে আমি থার্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন এই ফুলকপি আর ডাঁটিগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে সামান্য একটু এপিট ওপিট করে তারপর আমি ঝোল দিয়ে দিব, কারণ ফুলকপিগুলো কিন্তু খুবই নরম, বেশি কষানো হয়ে গেলে তখন কিন্তু একদম সিদ্ধ হয়ে ভর্তা হয়ে যাবে। এখন উপরে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিব কি? আচ্ছা দিয়েই দিই সবগুলো, কারণ এই টমেটোগুলো কিন্তু একটু টক। আমরা অবশ্য টক খেতে খুব পছন্দ করি, টক খাবার খেতে আমাদের ভীষণ ভালো লাগে। ফুলকপির পাতা আপনারা কখনো খেয়েছেন? আমি জানি না আপনারা খেয়েছেন কি না, তবে আমি আজকে প্রথম খাবো, জীবনের প্রথম ফুলকপির পাতা খাবো। এই পাতাগুলো খেতে নাকি খুবই স্বাদ। যারা খেয়েছেন তারা এভাবেই ভোট দিয়েছেন যে ফুলকপির পাতাগুলো নাকি খুবই স্বাদ লাগে খেতে। তো আজকে আমি একদম চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
অনেকে ভাজি খেয়েছেন, তবে আমি চাচ্ছি না যে ভাজি করতে, আমি একদম সরাসরি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবো। দেখি কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে এটা কন্টিনিউ করব। ফুলকপির তরকারিটা আমার রান্না করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। শীতকালের এই তরকারিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? সাথে ধনে পাতা দিলে তো কোনো কথাই নেই, একেবারে শীতের ভাইব পুরোটাই পাওয়া যায়। এই তো ফ্রেশ ফুলকপি দিয়ে আমার ফ্রেশ তরকারি রান্না করা হয়ে গেছে। এটা এখন আমি রান্না করব ফুলকপি পাতা। ফুলকপির পাতার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি নিয়েছি, আর সাথে একটু লবণ দিয়ে পেঁয়াজগুলোকে এখন একটু ভালো করে ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করব, একটু মশলা তো লাগবেই। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেবো আমি আধা চা চামচ করে। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, টমেটো দিয়ে দিচ্ছি। এই পাতাগুলো অনেক শক্ত, অনেকক্ষণ পর্যন্ত জাল করে তারপর সিদ্ধ করতে হবে। চিংড়ি মাছ দিয়ে ফুলকপির এই পাতাটা আজকে প্রথম রান্না করেছি, তবে এটা খেতে অনেক স্বাদ, আমি একটু খেয়েছিলাম। এখানে ডাল আর এখানে আছে ক্ষেতের ফুলকপি। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।